আসসালামু আলাইকুম। আমরা জানব ইউরোপের অন্যান্য দেশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইউরোপের রেনেসাঁ শুরু হয় কোন শতাব্দীতে? চতুর্দশ শতাব্দীতে। ইউরোপের কোন দেশে প্রথম রেনেসাঁ শুরু হয়? ইতালিতে। ইউরোপের কোন দেশে প্রথম সামন্ত প্রথা হয়? ইতালিতে। ব্যাংকিং প্রথা তো সর্বপ্রথম বিশ্বের কোন দেশে চালু হয়? ইতালিতে। জুলিয়াস সিজার ছিলেন রোমান সম্রাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। The lady with the lamp বলা হয় কাকে? ইতালির নাগরিক ও আধুনিক নার্সিং সেবার অগ্রদূত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। রাশিয়া ও তুরস্কের নেতৃত্বাধীন মিত্র শক্তির মধ্যে 1853 থেকে 1856 সাল পর্যন্ত ক্রিমিয়ার যুদ্ধ সংঘটিত হয়। উক্ত যুদ্ধে ফ্লোরেন্স নাইটিঙ্গেল হারিকেন অর্থাৎ ল্যাম্প হাতে যুদ্ধ হতদের সেবার মাধ্যমে এই উপাধি লাভ করে। রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু কোথায় ছিল? ইতালিতে। পৃথিবীর মানচিত্রে কোন দেশকে দেখতে বুটের জুতার মতো? ইতালিতে। ইউরোপের কোন দেশটি সমভূমি অধ্যুষিত অর্থাৎ সমভূমির পরিমাণ বেশি? নেদারল্যান্ডসের। বিশ্বের কোন দেশে সর্বপ্রথম জাতীয় পতাকার প্রচলন শুরু হয়? ডেনমার্কে। ডেনমার্কের নির্বাহী প্রধান হচ্ছে রানী। পৃথিবীর বৃহত্তম গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা হচ্ছে ডেনমার্কের। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড দ্বীপের মালিকানা হচ্ছে ডেনমার্কের। পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেছিলেন গ্রিক বিজ্ঞানীরা। বিশ্বের প্রথম কল্যাণ রাষ্ট্রের নাম হচ্ছে সুইডেন। জেনোফোবিয়া। জেনোফোবিয়া কি? বিদেশিদের প্রতি অহেতুক ঘৃণা। জেনোফোবিয়া কি? এটি হচ্ছে বিদেশিদের প্রতি অহেতুক ঘৃণাকে বোঝায়। বলকানের ক্ষমতার কেন্দ্রবিন্দু কোন দেশ? Bosnia Herzegovina. Classical মিউজিকের মাতৃভূমি বলা হয় অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাকে। আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে। ইউক্রেনের চেরনোবিলে স্মরণকালে ইতিহাসের ভয়াবহ পারমাণবিক দুর্ঘটনা ঘটে 1986 সালে। চেরনোবিলে পারমাণবিক দুর্ঘটনা ঘটে 1986 সালে। দি হলি সি বা ঐশ্বরিক সমুদ্র কোথায় অবস্থিত? ভ্যাটিকান সিটিতে। ভ্যাটিকান সিটির চারদিকে কোন দেশ অবস্থিত? ইতালি। স্টিঙ্গার কি বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র? স্টিঙ্গার। ইউরোপের ককপিট বা ইউরোপের রণক্ষেত্র বলা হয় বেলজিয়ামকে। ক্লাব অব ভিয়েনা কি? পশ্চিম ইউরোপের চিত্রশিল্পীদের একটি সংগঠন হচ্ছে ক্লাব অব ভিয়েনা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।